এক মুহূর্তের জন্য আল্লাহ নূরের ঝলকানি দেখাবেন সব জান্নাতীরা পাগলের মতো তাকিয়ে থাকবে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু নূরের ঝলকানি আর নাই কারণ এটা দেখাইছিলেন কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত সামনে নাই কিন্তু কি যে দেখছে ওইটার দিকে তাকিয়ে জান্নাতিরা অপলক নেত্রে চোখের পলক না এইভাবে তাকিয়ে থাকবে খোদবার শুরুতে আপনাদের খেদমতে সুরাতু আল হাসরের বিশ নম্বর আয়াত করেছে মুখস্থ আছে না সবার আল্লাহ সে আয়াতে বলেছেন লাই আর জান্না হুমুল তারা কখনো সমান হতে পারে যারা জান্নাতি তারা সফল কারা সফল কথা বলেন জান্নাতি আর জাহান্নামি কি সমান হবে জাহান্নামীরা ব্যর্থ আর জান্নাতিরা সফল এখন আমরা কি হইতে চাই ব্যর্থ হইতে চাই না সফল হইতে চাই সফল হইতে চান তার মানে আমরা জান্নাতে যেতে চাই ঠিক কি না রব্বুল আলামিন বলেন লাইস দামি অ সাবুন্নারিমা অ সাবুল জান্নাতী অ সাবুল হুমুল ফাই যারা জান্নাতী আর যারা জাহান্নামী দুই দল সমান্নাহ যারা জান্নাতী তারাই সফল কার কথা জোহা জিহা নিন আরি ওয়া ওদোখিলাল জান্নাতা ফক ফাজ ওয়া মালহায়া তুদ্দুন য়া ইল্লা ম্যাচ উল আল্লাহ বললেন যারা জাহান নাম থেকে মুক্তি পেল। আর জান্নাতের সার্টিফিকেট পেলো তারাই সফল সবানলাহ পড়েন দ্য পিপল অফ প্যারাডাইস অ্যান্ড হেভেন দ্য পিপল অফ হেল ফায়ার দ্য নেভ বি ইকুয়াল এভার the people of paradise gained the ultimate success in life যারা জান্নতি যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না যারা জান্নতি তাদেরকে সফলতা দিয়েছে কে জান্নাতীরা সফল জান্নাতীরা সফল নাও the decision is yours এখন সিদ্ধান্ত আপনাদের আপনারা কোন দলে যেতে চান জান্নাতে হতে চায় না জাহান্নামী হতে চাই কিন্তু সবাইকে জান্নাতে যেতে পারবে নাকি কথা কোন ফরিকুম ফিল জান্নাতি ওয়া ফানিকুম ফিস এক দল জান্নাতে আর দল জাহান্নামে ঠিক গোটা বিশ্বের মানুষগুলো দুই ভাগ হবে এক ভাগ জান্নাতে আর এক ভাগ জাহান্নামে সবাই কিন্তু জান্নাতে ঢুকবে না এখন আপনাদের সিদ্ধান্তে আসতে হবে যে আসলে আমরা কই যেতে চাই আমরা কি জাহান্নামে যাব নাকি জান্নাতে যাব জাহান্নাম হচ্ছে দুঃখ আর কষ্টের জায়গা ব্যারামের জায়গা আর জান্নাত হচ্ছে আরামের জায়গা সুখ আর শান্তির জায়গা যেখানে শান্তি আর শান্তি যেখানে কোনো টেনশন নাই যেখানে পুলিশের দৌড়ানি নাই র্যাবের দৌড়ানি নাই যানজট নাই ভূমিকম্প নাই তুফান নাই বৃষ্টি নাই বাড়ি ভাড়ার টেনশন নাই গ্যাস বিল বিদ্যুৎ বিল কোনো টেনশন আছে কথা কোন আছে খালি আরাম আছে খালি কি মালি তুমি জাননাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি তোমার পাশে আমায় একটি ঘরে বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও পড়ে না আমি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহর জন্য জান্নাতে আমাদের জন্য একটা ঘর বানায় দেয় আর এই ঘর থেকে তাকালাই জন্য আমরা আল্লাহরে দেখতে পাই তাহলে আমরা জান্নাতে যেতে চাই কই যেতে চাই জান্নাতে যে যাইতে চাই এটাও কইতে পারে না ঠিকমতো কোথায় যেতে চাই আমরা জাহান্নামি হতে চাই না আমরা জান্নাতে যেতে চাই আল্লাহ বলেন এমন জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি জান্নাতটা দেখামাত্র দেখা মাত্র তোমাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে ফালাজা আল মুনাফ্জুম্মা ওফিয়া আলাহুমিং কুরতিয়া আয়ুন যাযাম্বি মা কানুয়া আমালুন চক্ষু শীতলকারী এমন জান্নাত আমি গোপন করে রেখেছি যেটা দেখা মাত্র তোমাদের চক্ষু শীতল করে দিবে কে দুনিয়ার বকে যে তোমরা কষ্ট করেছ ইসলামের পক্ষে থেকেছ তার প্রতিদান হিসেবে আমি জান্নাত দিয়ে দেব। এই যে কষ্ট করে শীতের রাতে অযু করে নামাজ পড়েন এই যে রোজা রাখেন এই যে জ্যাকাত ফরজ হওয়ার পরে জাকাত দেন এগুলোর প্রতিদান হিসেবে আমাদেরকে সেদিন জান্নাত দিবে কে আবার আল্লাহ বললেন আজাদ চুলে আইবাদিয়া সোয়ালি আমি আমার প্রিয় বান্দাদের জন্য তৈরি করে রেখেছি মালা আইনুন রাআত এমন জান্নাত যে জান্নাত কোনো চোখ দেখে নাই ওলা উদনুন সামিয়াত কোনো কান জান্নাতের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতারা আলা কলবি বাসার মানুষ তার অন্তর দিয়ে জান্নাতের কোনো ডিজাইন ধারণাই করতে পারে না আপনি গল্পনাই করতে পারবেন না যে কত সুন্দর পৃথিবীর সব ডিজাইনারদেরকে আর্কিটেক্টদেরকে আমি যদি বলি সবাই মিলে জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন সবাই হাজার হাজার ডিজাইন করলে সবগুলার মিলাইলে জান্নাতের চেয়ারের ডিজাইনের অর্ধেক হবে না সোমান কেবেন না ওই জান্নাতে আমরা যেতে চাই ঠিক না ঢুকবেন জান্নাতে ঢুকবেন সবাই ঢুকতে দুনিয়াতে আমরা শপিং মলে যান যখন ঢুকি শপিং মলের গেট দিয়ে ঢুকি দরজা দিয়ে তো জান্নাতেরও দরজা থাকার দরকার আছে আছে না নাই আটটা দরজা জান্নাতের মোট দরজা কয়টা বিশ্বনবী জান্নাত আর জাহান্নামের বর্ণনা দিচ্ছেন সাহাবাদারকে বললেন জান্নাতের ভেতরে আটটা দরজা আছে তোমাদের মধ্যে এমন এক সাহাবি আছে যে সাহাবিকে জান্নাতের আটটা দরজায় ডাকতে থাকবে যে আপনি আমার দরজা দিয়ে ঢুকেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ সৌভাগ্যবান ব্যক্তি কে বিশ্বনবী বললেন আমার হিজরতের রাতের সাথী আবু বকর সাইয়েদনা আবু বকর জান্নাতের আটটা দরজায় বলবে আমারটা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন আবার বিশ্বনবী বললেন তোমরা চিন্তিত হয় না তোমরা যারা নামাজ আদায় করো নামাজের আগে যে ওযু করো ওযুর পর পর তোমরা যদি পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াশাদু আন্না মোহাম্মদ আবদুল্লাহ রসুলহ অজুর পরে এই দোয়াটা যে সব সময় পড়বে তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে আমাদের জন্য এই সুযোগ আছে আপনাদেরকেও ডাকবে অজুর পরে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন সবাই বিশ্বনী বললেন ফিল জান্নাতি সামানিয়াতু তু আবু আব জান্নাতে আটটা দরজা আছে মিনহা বাবুনিসাম্মা আর রাইয়ান আরটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে তার নাম রাইয়ান লায়াদো হুলুহু ইল্লাস ইমন রোজাদাররা ছাড়া কেউ এই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার যে রাইয়ান দরজা দিয়ে ঢোকার সুযোগে পাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে এই যে দুনিয়াতে কষ্ট করে আপনারা রোজা রেখেছেন সামনে রুফ আফজা লেবুর শরবত কত ধরনের পানীয় একটাও খান নাই জাস্ট ইউ আর ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল ফর আজান আজানের জন্য বসেছিলেন আজান দিবে তারপর খাবেন এই যে বসেছিলেন এই জন্য আল্লাহ তালা রাইয়ান দরজা দিয়ে রোজাদারদের ঢুকাবে আর যারা ঢুকবে ঢুকার সাথে সাথে গলার তৃষ্ণা শেষ আর দিন পানি খাওয়ার তৃষ্ণা গলার মধ্যে জাগবে না ওই জান্নাতের দরজা দিয়ে আমরা ঢুকবো ইনশাল্লাহ পড়েন জান্নাতের দরজাগুলো কত বড় হবে শুনতে মনে চায় এই যে এই প্যান্ডেলে ঢোকার জন্য যে গেট করা হয়েছে এরকম বড় না বড় বড় রাজমহল গুলা আছে তাজমহল এগুলোর যে বিশাল এগুলার সাইজের নাকি আইন বিশ্ব নয় বললেন সৌদি আরবের মক্কা শহর থেকে বাহারাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসেবে সেই হিসাবে এক এক ধাক্কায় কয়েকশো কোটি জান্নাতি একবারে ঢুকতে পারবে কয়েকশো কোটি জান্নাতি একবারে জান্নাতে ঢুকে যাবে আল্লাহ আকবার আবার বিশ্ব বললেন জান্নাতের মধ্যে অনেকগুলো ক্লাস আছে যেমনি বাসের টিকিট কাটলে বাসের টিকিটে ফার্স্ট ক্লাস আছে না নাই সেকেন্ড ক্লাস আছে না নাই থার্ড ক্লাস আছে না নাই বিমানের টিকিটে থাকে প্রমো ক্লাস বিজনেস ক্লাস ইকোনমি ক্লাস জান্নাতেও ক্লাস আছে আর জান্নাতের ক্লাসগুলোর মধ্যে সবচেয়ে হায়ার ক্লাসের নাম আলফেরদাউস বিশ্বনবী থাকবেন এটাতে আল ফেরদাউসে আমরাও থাকবো কোনটায় এর ফের ফেরদাউসের ভিতরে মিয়া চিল্লা এখন ঠিক না বিশ্বনবী বললেন ইদা সালতুম আল্লাহ আল জান্নাত ফাসআলুহুল ফেরদাউস আল্লাহর কাছে দোয়া করার সময় যখন জান্নাত চাও ছোটটা চাই বা কেন বড়টা চাও ফেরদাউস চাও আমাদের সবাই যদি আল্লাহ ফেরদাউসে ঢুকায় জান্নাতের মধ্যে খুব ধাক্কা ধাক্কি হবে তাই না কথা বলেন সবাইরে রে ঢুকাই দিল জান্নাতের ভেতরে কোনো ধরনের চাপা চাপি হবে না চিল্লাই বলেন কথা কন অন্যটা দিয়ে বুঝ দিতে চাইলে ঢুকবেন কি করবেন কোনটা ঢুকুম ফেরদাউসে দাউসে ঢুকবো বিশ্বনবী যেখানে আছে ওইটা থাকার দরকার আছে না নাই জান্নাতুল ফেরদাউস জান্নাতুল নাঈম জান্নাতু আদান জান্নাতুল মাওয়া দারুল কারার দারুল মাকাম দারুল সালাম এলি কিউন এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে ফেরদাউস আমরা যাব কোনটায় ইনশাআল্লাহ পড়বেন না জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ঢুকার আগে কিছু ওয়েলকামিং গেট থাকবে রিসেপশন গেট আমি এই যে স্টেজ হইছে এটা তো যে ওলামারা আসবে তাদের জন্য আজকে যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে আসে ওনার জন্য এই স্টেজে চলবে কথা বলেন আর বিপুল টাকা ব্যয় সাপেক্ষে বিশাল বড় স্টেজ করা হবে আমাদের জন্য গেট করা হয়েছে দুইটা ওনার জন্য করা লাগবে দশটা কথা কন তো জান্নাতীরা যে জান্নাতে ঢুকবে তাদের জন্য ওয়েলকামিং গেটের দরকার আছে না নাই তাদের জন্য ওয়েল রিসিপশন থাকবে লাল গালিচার সংবর্ধনা থাকবে জান্নাতিরা যেতে শুরু করবে ফেরেস তারা সবাইকে নিতে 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 জান্নাতের দিকে হাঁকিয়ে নিতে থাকবেন চিল্লা এখন সুবাহান আল্লাহ وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فدخلوها خالدين سبحان الله بولين أبنا ردوك بنا ربنا السلام যেতে যেতে জান্নাতের যে ওয়েলকামিং গেট সংবর্ধনার গেট এই গেটগুলো দেখে জান্নাতের অবাক হবে এটা কিন্তু ঢোকার গেট না এটা ওয়েলকামিং গেট সংবর্ধনার গেট এই গেটগুলো এত বিশাল এত স্পেস এত মনোরম জায়গা খাবার দাবার নাজ নেয়ামত মজ মাস্তি ফুর্তি করার ব্যবস্থা এই সুন্দর জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত কি মনে করবে এটারে জান্নাত ভেবে ভুল করে এখানেই বসে খাওয়া দাওয়া শুরু করে দিবে জান্নাত কে মজা লো জান্নাত তোমারই হ্যাঁ দুনিয়াতে অনেক কষ্টের পরে আল্লাম করে জান্নাত দিছে আমরা মহা খুশি খাওয়া দাওয়া ফুর্তি শুরু করে দিবে আসলে জান্নাত কথা কোন জান্নাত তো অনেক দূরে বলবে এটা না জান্নাত দ্য ফার দিল্লি কার লাট্টু হ্যাঁ দিল্লি বহুত দূর হ্যা দিল্লির লাট্টু খাইতে মনে হয় এটা কি কিশোরগঞ্জে পাওয়া যাবে খাইতে হলে কই যাইতে হবে দিল্লি যেতে হবে জান্নাত তো অনেক দূরে এটা এটা জান্নাত নয় জান্নাতের গেইট আপনাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য এখানে গেইট করা হয়েছে এটা জান্নাত নয় চলেন চলেন আবার জান্নাতিরা ছুটতে শুরু করবে যেতে যেতে দ্বিতীয় গেটটা হবে প্রথম গেইটের চেয়ে অনেক বড় ওই জায়গার সৌন্দর্য আগেরটার চাইতে অনেক বেশি এত সৌন্দর্য জান্নাতের এবার নিশ্চিত যে এটা জান্নাত না হয়ে পারেই না ফেরেস কিছু না জিজ্ঞেস করে এখানেও বসে যাবে আবার খাওয়া দাওয়া শুরু সুমান আল্লাহ পড়েন আসলে এটাকে জান্নাত এটাও জান্নাত তার মানে এই জায়গাগুলারে আল্লাহ যদি জান্নাত বেলা চালাই দিত আমাদের মনে কোনো দুঃখ থাকতো না কথা কন আমরা তো খুশি হয়ে পড়ছিলাম সুমান আল্লাহ পড়বেন না কিন্তু আল্লাহ ওখানেই আমাদেরকে বসায় রাখবেন না আল্লাহ আসল জান্নাতে যাওয়ার সুযোগ দিবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে সব জান্নাতিরা যেতে যেতে জান্নাতের মূল ফটক দিয়ে যখন জান্নাতের ভেতরে ঢুকে যাবে জান্নাতের নাজ নিয়ামত দেখে তারা অবাক হয়ে যাবে আর মনের আনন্দে সব জান্নাতিরা মুখ ফোসকে বলে ফেলবে আলহামদুলিল্লাহ মনের অজান্তেই মুখ দিয়ে বের হয়ে যাবে আলহামদুলিল্লাহ জান্নাতের ঢুকার পর জান্নাতিদের প্রথম কথা কি আলহামদুলিল্লাহ দুনিয়াতেও আল্লাহ আল্লাহর আল্লাহ কোন পেলে কি বলে তারা যখন জান্নাত পাবে আলহামদুলিল্লাহ বলবে না

আল্লাহ শুক্রিয়া করে জান্নাতের নাজ নেম দেখতে শুরু করবে একটার চেয়ে আরেকটা সুন্দর একটার চেয়ে আরেকটা সুন্দর এত সুন্দর অপলক নেত্রে তাকিয়ে থাকবে এক্সেলেন্ট যেটা ভাষায় প্রকাশ করা যায় না আর ভাববে এত সুন্দর হয় কি করে অসাম বিউটিফুল আই ক্যাচিং আনপ্যারাল সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডৌস অসাধারণ ভালো ভালোর বর্ণনা দিয়ে শেষ করা যাবে ডানে বায়ে তাকায়ে দেখা যায় বড় বড় রাজমহল তাজমহল খাস মহল বড় সিংহাসন বড় বড় পালঙ্ক বড় বড় সোফা সেট সারি আছে না নাই ফীহা সুরুর মারফুআতু ওয়া আকওয়াবুন মাউদুআতু ওয়া নামারিকু মাসফুফাতু ওয়া যরাবিয়ু মাব